সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবার 4.2-এর 3 নম্বরের অঙ্ক ক নম্বর নিয়ে এসেছি, দেখতে থাকো। 5 লগ 10 ভিত্তিক পাওয়ার হচ্ছে 5 মাইনাস লগ 10 ভিত্তিক 25 ইকুয়াল টু লগ 10 ভিত্তি 125। এটা হচ্ছে দেখাইতে বলছে, দেখতে থাকো কীভাবে কষেছি। বাম পক্ষ যা ছিল তাই নেওয়া হয়েছে। এরপর এটা যেভাবে ক্যালকুলেশন করা হলো দেখতে থাকো। এই 5 পাওয়ার আকারে নিয়ে যাওয়া হয়েছে। এরপরে minus log 10 to the power 25 রে 5 রে যদি স্কোয়ার করে রাখি তাহলে 25 ঠিক থাকে, অর্থাৎ 25 ঠিক থাকে। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এখানে লগারিদম এবং সূচকের সূত্র কিন্তু ইউজ করে অঙ্কগুলো কষা হচ্ছে। এখন দেখো, যেহেতু এখানে মাইনাস আছে এই কারণে এটি ভাগ হয়ে যাবে, অর্থাৎ লগ 10 ভিত্তি থাকলো, আর এখানে যে পাওয়ার 5-এর পর 5 ডিভাইডেড বাই 5 স্কোয়ার, এই লগ কমন নিয়ে এভাবে বিয়োগ, যেহেতু মাইনাস আছে ভাগ আকারে লেখা যায়, সেই পদ্ধতি এখানে অনুসরণ করা হয়েছে। এরপর দেখতে থাকো লগ 10 ভিত্তি এই এখানে 5-এর পর 5 ডিভাইডেড বাই 5-এর পাওয়ার স্কোয়ার, অর্থাৎ যেহেতু বেস একই, একটা বেস নেওয়া হয়েছে এখানে 5, তো উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ করা হয়েছে, অর্থাৎ 5 মাইনাস 2, যেহেতু ভাগাকার আছে এই কারণে বিয়োগ করা হয়েছে। এরপর দেখো লগ 10 ভিত্তি 5 থেকে যদি আবার 2 চলে যায় কিউব থাকে, অর্থাৎ 3 থাকে। এখন লগ 10 ভিত্তি 5 কিউব করলে 125 হয়, তাহলে ডান সাইড কিন্তু এসে গেছে। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। যে যেখান থেকে এই ক্লাসগুলো দেখছো সবাইকে আমি বলবো যে তোমাদের মেইন বই বের করে সেই সঙ্গে অঙ্ক মিলিয়ে খাতা বেশি বেশি প্র্যাকটিস করবে এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে তোমাদের কাছে সহজ হয়ে যাবে। আমি কিন্তু তোমাদের সামনে A to Z অর্থাৎ প্রত্যেকটা অঙ্কই তুলে ধরবার চেষ্টা করছি পাওয়ার পয়েন্টের মাধ্যমে। তো পাওয়ার পয়েন্টের মাধ্যমে ক্লাসগুলো কিন্তু আকর্ষণীয় হয়, এগুলো বারবার দেখা যায় এবং ডাউনলোড করে বারবার কথাগুলো শুনলে তোমাদের কাছে সহজ হবে আশা করছি। যে যেখান থেকে দেখছো আমার পেজ রয়েছে, অর্থাৎ সূর্যকান্ত বা ছানালদার এবং UNCTrust নামে একটি আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে অঙ্কগুলো পাবে। যে যেখান থেকে দেখছো তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।